নমস্কার বন্ধুরা, Chinu Bhakta চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি একটা রেসিপি করব। রেসিপিটি হলো বাটা মাছের সর্ষে পোস্ত ঝাল। বাটা মাছগুলো যেহেতু একটু বড় সাইজের, ওই জন্য আমি একটু ছুরি দিয়ে গায়ের ওপরে র্যাক র্যাক করে কেটে নেব সবগুলোকে। এইবার হলুদ লবণ মাখিয়ে নেব। দুটো সাইজের বাটা মাছ আছে। মাছটা ভাজার জন্য আমি কড়াই দিয়ে দিলাম গ্যাসে। কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এবার একে একে বাটা মাছগুলোকে দিয়ে দেব তাওয়ায় ভাজার জন্য। সব সময় মাছে সবজি দিতে ভালো লাগে না, কিছু কিছু সময় শুধু মাছটাকেও রান্না করতে ইচ্ছা করে। এই যে প্রথম দেয়া মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আবার পরেরগুলো দিয়ে দিলাম। এইগুলো একটু ছোটো সাইজের ওর তুলনায়। এদিকে মাছ ভাজা হতে হতে আমি যা যা মশলা লাগবে সেগুলো রেডি করে নিয়েছি। এখানে পেস্ট করে নিয়েছি ধনে জিরে, একটু শুকনো লঙ্কা আর আদা, আর এইদিকে দিয়েছি পোস্ত আর একটু সাদা সর্ষে। এই মাছটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম সব। এই যে এরকম করে আমি সব ভাজা করেছি। আর এদিকে একটা বড় সাইজের টমেটোও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার তরকারিটার জন্য তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর একটু জিরে। জিরেটা ভাজা ভাজা হলে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা একটু পরিমাণে তেলটা ছাড়লেই গায়ের থেকে ওর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ। একটু কষাতে থাকবো। এবার পেস্টটা আমি দিয়ে দেব। এখানে একটু লঙ্কার পরিমাণটা বেশি আছে, যেহেতু ঝাল করব ওই জন্য লঙ্কাটা আমি বেশি দিয়েছি। তেলটা ছাড়লে আমি তারপরে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। এটা আমি বেশি কষাবো না, কারণ এটা বেশি কষালে বা ভাজা করলে পুড়ে যেতে পারে। একটু হালকা জল দিয়েই আমি কষা কষা করেছি। হালকা একটু চিনি দিয়ে দেবো। চিনিটা আমি মিষ্টির জন্য দেবো না, শুধু একটু কালারের জন্য, যেহেতু কোনো কালার ফ্রুট আমি এতে দিইনি, ওই জন্য একটু কালার হলে ভাল লাগবে। সর্ষে পোস্ত যেহেতু সাদা সাদা হবে, ওই জন্য চিনিটা দিয়েছি একদম পরিমাণে 2-3 দানা। এই যে আমার গ্রেভিটার জন্য জলও দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফোটার অপেক্ষা। এই যে ফুটে উঠেছে, একে একে আমি মাছগুলো দিয়ে দেব। একদমই কাদা কাদা কষা কষা গ্রেভিটা আমি করব, বেশি ঝোল করব না, যেহেতু নতুন জলের মাছ, ঝোল ঝোল করলে ভালো লাগবে না। একটু কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম দুটো তিনটে।
আর এই যে এই ধনে পাতা, এটা হচ্ছে বিলাতি ধনে পাতা, কে কে খাও জানি না, আজকে আমি তবে তরকারিতে দেবো। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। জানি না তোমরা সেটা করো কি না, কিন্তু আমার ভালো লাগে। আমি সর্ষে পোস্ত করলেও আমি ইলিশ দিয়ে আমি ওই তেলটা দিয়ে দিই, কাঁচা তেল, একটা সুন্দর গন্ধ আসে। যে কোনো ভাপা বা পোস্ত সর্ষে দিয়ে মাছ করলে আমি একটু ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিই, ভোলা মাছ হলেও। এই যে এবার ওপর থেকে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর ধনে পাতাটা কচি হলেও এই ধনে পাতাটা একটু সেদ্ধ লাগে, যার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম গ্যাসটা কমিয়ে। 1-1.5 মিনিট পরে আমি চলে এসেছি। দেখো আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। খুলে দেখি কেমন হলো। ওয়াও, দেখো কত সুন্দর হয়েছে কালারটা। দেখো, তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা একটু আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা, আবার পরে কথা হবে।